যেন আর জল জলে নেই, শুকনো হয়ে গেছে।
শুকিয়ে পুরো শুকিয়ে গেছে,
মায়ের মুখ, মাকে নিয়ে অত্যাচার করছে, ঠাকুরকে দেবতাকে নিয়ে অত্যাচার করলে এরকমই হবে।
শুকিয়ে গেছে পুরো।
মায়ের মুখে যেন সেই জল জলে ভাবটা,
মায়ের মুখে কোনো মানে মা নেই ওখানে, দেখো হাসিটাই নেই মায়ের মুখে, মানে মা নেই ওখানে।
মায়ের মুখে আর হাসিটাই নেই আর। মায়ের এই যে এই দেখো আমাদের কৃষ্ণকালী মা, শ্যামা মায়ের মুখ কত সুন্দর জল জল করে হাসি মুখটা, সেই মায়ের মুখে হাসিটাই নষ্ট হয়ে গেছে।
দেখো আঠারো বছরের মা
মা ওই মা ভণ্ডামি করে করে মায়ের মুখটাকে নষ্ট করে, মা সব একই,
প্রেত আত্মা রেখেছে বাবা, প্রেত আত্মা রেখে করছে ওটা না, চালান করছে তো বলতে হবে।
সব প্রেতাত্মায় চালান করছে ওই মাকে।
শোনো, একটা জিনিস বুঝতে হবে, মায়ের এই ঘটের হলো আসল জান,
মায়ের জানে ঘটে।
জান। তাহলে এই ঘরটাকে যদি আমি লাভ, আমি দেখেছি তো,
আমিও একটা ব্রাহ্মণের ছেলে, আমার গলায় পৈতে আছে, আমি একটা ব্রাহ্মণের ছেলে, গলায় পৈতে আছে। আমি পৈতে মাকে যে নিয়ে ভণ্ডামি করছে কি মাকে সেবা দিচ্ছে, আমি একটা ব্রাহ্মণের ছেলে, আমি ব্রাহ্মণের ছেলে আমি বুঝতে পারবো না?
বোঝা যায় একদম
আমার বাবা যজমানি করে, আমার গলায় পৈতে আছে, আমি আমি যা মাকে সেবা করছি কিরমভাবে না করছি, আমিও ছোটোখাটো পুজো করি বাড়িতে, বাড়িতে বাড়িতে ছোটোখাটো পুজো, মানে পাড়ার পুজো, সরস্বতী পুজো, লক্ষ্মী পুজো, কার্তিক পুজো, এগুলো অনেক পুজো হয় তো, আমি ওইসব পুজো করি।
একদম। এখন গা কাঁটা দিচ্ছে বলতে বলতে, দেখেছো? হুম,
আমিও দীক্ষা নেওয়া ব্রাহ্মণ, আমারও দীক্ষা নেওয়া আছে।
অবশ্যই। ও দীক্ষা নেয়নি, উনি দীক্ষা নিয়ে নাই,
আমি ওই জন্যই মাকে অত্যাচার করছে বলে আমার আমাকে ভালো লাগেনি।
উনি দীক্ষাও নেয়নি। এত নামাবলি পরে নামাবলি হলো গায়ে দেয় না। আমি এক্ষুনি নামাবলি খুলেছি, আমার ভিডিওগুলোতে দেখো নামাবলি। তাহলে আমি পুজো করার সময় নামাবলি পড়েছি, আমার রুদ্রাক্ষ মালা সবসময় থাকে, এটা তো আমার স্মৃতি লাভ করতে হয়েছে। এটা মর্মসে বোঝে, এত রুদ্রাক্ষ মালা ধুনোচি সব কিছু পাচ্ছি, কই ধুনোও দেয় না।
আমার আমার বাবা বড় বড় পুজো করে, দুর্গা পুজো করে, কালী পুজো করে। আমি পাড়ার পাড়ায় সব অনেক সরস্বতী পুজো হয়, কার্তিক পুজো হয়, তখন ওই লক্ষ্মী পুজো হয়, ঘরে ঘরে দুর্গা পুজো করে, পূজা গাড়ি লক্ষ্মী পুজো হয়, ওই সব ঘরে ঘরে পুজো, তখন আমি ওই সব পুজো করি, ওইসব পুজো আমি করি।
ওই জন্য তোমার অভিজ্ঞতাটা আছে। আর আমার ভিডিও
মায়ের মুখ তো দেখলে বোঝা যায়, এই যে মায়ের মুখগুলো কত সুন্দর জলজল করছে, আর কৃষ্ণকালী মায়ের মুখ কত সুন্দর জলজল করছিল ছাদে ছাদে, এখন আর সেই নেই, মায়ের মুখে হাসিটাই নষ্ট হয়ে গেছে।
এখন নেই। ওই সোনামা, সোনামা, সোনামা চলেই গেছে। সোনামার মুখটা সবাই দেখো, সবাই দেখো সোনামার মুখটাকে। এত তো রং টং করে সাজিয়ে সোনা গয়না পুরো মায়ের মন্দিরে দিয়েছে, কিন্তু ওই পাথরের মূর্তিকে দেয়নি, চুরি হয়ে যাবে বলে। ওই পাথরের মূর্তিকে দেয়নি, চুরি হয়ে যাবে, কারণ ওটা তো প্রেত আত্মা রেখেছে, ওটা সে প্রেত আত্মাই রেখেছে, ওটা দেড় ফুটিয়া রেখেছে, ওটা ব্ল্যাক ম্যাজিক করে দিয়েছিল। আমি সবাইকে জনতাকে জাগাতে চাই, তোমরা চোখ খোলো, প্রতিবাদ করো। ওই মহিলা ভণ্ডামি করছে, প্রত্যেকটা মানুষকে জবা ফুল ত্রিশূল খাইয়ে খাইয়ে ওর তো রোগ ভালো হচ্ছে না, কিন্তু জীবনটা শেষ করে দিচ্ছে। আমি এখানে করতে করতে হাঁপিয়ে যাচ্ছি, তাই তো আমার এত সমস্যা হচ্ছে ওকে নিয়ে, যে কেন তুমি করছো ওটা? জবা ফুলের নিয়ম কানুন কিছু জানো না। আরে বাবা, যে কোনো কালারে খাওয়াতে খেতে পারবে, যেমন তোমাদেরকে বলেছি,
জ ওই তো আমাকে মা বললে আমি জবা ফুল খাই খেয়েছিলাম, খেয়ে এরকম সর্দি ফর্দি বলে বলছে, হ্যাঁ তুমি তো বললে ওই ভেতরে পড়া হলুদ ওইগুলো খেয়েছো, ও ওগুলো ও তো আমরা সব সমেত খেয়েছি, আমরা তো সেটা বলে দিইনি মা,
আমি তো বলে দিলাম তো ওটা, হ্যাঁ কুড়িটা ফেলতে হবে, তুমি খেয়েছো সেটা। ও জানে কি বলবে, ওই গন্ডমূর্খ মহিলা জানে না কি বলবে। হ্যাঁ
সেসব কিচ্ছু বলে দিইনি, আমরা তো সব সমেত খেয়ে নিয়েছি, খেয়ে নিয়ে আমাদের শরীর খারাপ করেছে।
আচ্ছা, তোমরা যুক্তি দিয়ে কথা বলো, ডাক্তাররা বলছে, ডাক্তার ওনাকে না বলতে তবে কি ওনারা বন্ধ করলো? হ্যাঁ, তাহলে আমি যে বলছি তাহলে আমি তো ঠিকই বলছি কথাটা। আজ ওই যে জবা ফুলের যে পাপড়িটা, এই যে জবা ফুলের পাপড়িটা, এই যে এই গন্ডমূর্খ মহিলা যে এই জবা ফুলের পাপড়ি তোমরা খাচ্ছিলে তো, এটা আরে এটা সঙ্গে খেয়ে নিতে চিবিয়ে, এইটা ফেলে দেবে তোমরা, এটা ফেলে দেবে, এটাকে তোমরা লিকার চা করে খাবে, এটা অনেক কিছু ভালো হয়।
সব সবে তো আমরা খেতে। হ্যাঁ,
এই জবা ফুল অনেক গুণাগুণ, কিন্তু খাওয়ার নিয়ম আছে, পদ্ধতি দিয়ে দুটো ফেলে দেবে। এইটাকে তোমরা লিকার চা করে খাবে, এমনি কাঁচাও চিবাবে, কিন্তু বেশি না, বেশি খেলে অতিরিক্ত জিনিস খুব খারাপ জিনিস, ঠিক আছে?
হেবি ঠান্ডা ঠান্ডা।
এটা হলো, এটা লাল লালের জিনিস, তুমি যদি খালি পেটে যদি এই লালটা উপকার, ঠিক আছে? উনি বলছেন সব সমস্ত রকমের কালারে, নীল থেকে সাদা থেকে সমস্ত খয়েরি, কত রকম জবা ফুল আছে না, সব তুলে খাবে। এবার যার বাড়িতে খয়েরি সে খয়েরি খাচ্ছে, সাদাটা সাদাটা খাচ্ছে, নীলটা নীলটা খাচ্ছে।
ওদিক বন্ধ হয়ে গেছে, ওদিকটা নিয়ে গেছে।
এই যে গণন্ড মূর্খ মহিলা আজ কেন ওর ব্ল্যাক ম্যাজিক করে ওর শরীরটাকে পুরো শক্তি করে রেখে দিয়েছে, ওর শরীরটাকে পুরো ইয়ে করে রেখে দিয়েছে, ওই জন্য তার কিছু হচ্ছে না। আর শুধু একবার শুধু ব্রাহ্মণ এনে পুজো করুক, ও তখন নথ করে পড়ে যাবে, যে শক্তিটা রয়েছে না ওর মধ্যে।
অমাবস্যায় পুজো করুন প্রতিদিন।
ওর কিন্তু ঠাকুরের পুজো করে না, ওই কৃষ্ণকালী মার মধ্যেই তো মঙ্গলার পুজো হয় ওখানে, ওই পাথরটা মঙ্গলার পুজো হয়। তোমার তুমি কি বলছিলে ঘরের মধ্যে গেছিলে বাচ্চা রূপে, বলো বলো এইটা বলো, বাচ্চা রূপে ঘরের মধ্যে গিয়ে কি ভয় দেখিয়েছে জিজ্ঞেস করো, গরিব মানুষ কোথা থেকে পাবে?
এরা ছোট ছোট বাচ্চা রূপে সেজে
বাচ্চার রূপ দেখে রূপ ইয়ে করে আমাকে খালি ভয় দেখায়, ভয় দেখায়।
আর বলে চল ওখানে যাবি মায়ের মন্দিরে, এই করবি সেই করবি।
এনাকে ঘরে ঘরের মধ্যে আমাকে যখন ফোন করতো আমি বললাম কি মা, আমি তখন বুঝতে পারি না, আমাকে তো বলেনি যে ও তোমার কাছে ওর কাছে গেছিলো, বলেনি তো। আমি এখন হাত পাত দেখে তো সব কিছু জানতে পারলাম, এখন হাত পাত দেখে সব জানতে পারলাম, মানে কি হয়েছে ব্যাপারটা আমি বুঝতে পারছি না তো কিছু। শোনো, এমনিতে ওনাদের ওনাদেরকে অনেকে ক্ষতি করেছে, অনেকে শুধু শুধু ওর ওখানে গেলে না, অনেকেই ক্ষতি করেছে, তাই জন্য তো এই শুকনো মাল মেরে দিয়েছে, অনেক রকম সমস্যা। এনার ছেলের পুরো খালি পচন টচন সব হয়ে গেছে। ওই তোমার মন্দিরে পা দেওয়ার পর থেকে একটা না একটা বিপদ হতে চলেছে। ঠাকুরটাই তো বাঁধা আছে, কী করে লড়াইটা করবে, কি করে ভগবানটা লড়াই করবে? না ঘরে ঠাকুরটা তো বেঁধে গেছে। তুমি ওই পাথরের মূর্তিতে বলেছো ওইখানে ওনার বেদির মধ্যে একটা ব্রাহ্মণ, উনি জেনেও তাও অন্ধবিশ্বাসে তোমার কাজটা করেছে, ওই ব্রাহ্মণ হয়েও তোমার ওই
আমি আমি তাও আমার ওয়াইফকে বারণ করছি, তুমি ভগবানকে জল মিষ্টি দিচ্ছ, কিন্তু ওই মহিলা মানুষকে কেন দিচ্ছ?
তা মানুষকে কেন দিচ্ছ?
আমি ব্রাহ্মণের, আমার মা বলছে, বলে কি ও ওনার ছবি, উনি জীবিত তো, ওনাকে কেন জল মিষ্টি দিচ্ছে? আমার মাও বলেছে, আমার মা একটা ব্রাহ্মণের বউ।
তাহলে বুঝতে পারছো, বুঝতে পারছো গন্ডমূর্খ মহিলা, তোমাকে বলছি তুমি শুনছো? তুমি জ্ঞান দিচ্ছ সবাইকে, আগে নিজের চেতনা চৈতন্য তুমি আগে জাগাও। তোমার ওই ফটো বেকার কথা বলছো, তোমার যদি কেউ যদি তোমার, আমি বলছি না যে তুমি তাকে রেখো না কেউ, হ্যাঁ
না, কৃষ্ণকালী মায়ের যদি ছবি থাকতো, ওনার যদি না ছবি থাকতো তাহলে ভালো রাখা যায়, ওনার ছবি কেন আমরা পুজো করবো?
তাহলে বেদির মধ্যে রাখতে পারো। আর তোমরা যারা যারা রাখছো, যদি মনে করো এই অমঙ্গলাকে ভালোবাসবে, তাহলে ওদের ওনাকে একটা আলাদাভাবে ছবি করে তোমরা মায়ের কোনো জায়গায় তোমরা টাঙাতে পারো। কি ব্যাপার?
হ্যাঁ,
তোমরা যদি মনে করো, আমি তো বলছি না যে তোমাকে রাখবে না, মায়ের কোনো জায়গায় রাখুক, যারা যারা ভালোবাসে অমঙ্গলাকে ওইখানে রাখো। যদি মনে করো উনি তো গুরু দীক্ষা দেয় না, গুরু মা বলে তো রাখতে, আমি যেমন গুরু দীক্ষা দিই আমাকে রাখতে পারবে সবাই, তাই না? কিন্তু মায়ের চরণে নয়, কারণ মা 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 আমাদের সৃষ্টি করেছে, মাকে আমরা সৃষ্টি করি।
না, মায়ের দাসী আমরা, আমরা হচ্ছি মায়ের চাকর।
আমাদের যে গুরু হবে চাকর দাসী সেবিকা মায়ের চরণে পড়বো আমরা। মা সৃষ্টি করেছেন এই জগৎটা।
মায়ের সেবা আমরা করবো, মা মা আমাদের সেবা করবে।
হ্যাঁ, তুমি জ্ঞান দিচ্ছ লোককে, এগুলো কি শেখাচ্ছ? আবার বলছে অমাবস্যার সময় নিজে খুলে রেখেছে বেদির মধ্যে, আমাকে নিন্দে করছে বসে বসে, বলে সবাই পুজো দিতে পারবি। আর তুমি বলছো আজ আষ্টে পাশটে আমি মাকে বেঁধে রেখেছি, কেন এগুলো ছড়াচ্ছ? তোমাকে নিয়ে লাইফে আসছি আমি এক্ষুনি, কেন ছড়াচ্ছ এসব? কোথায় মাকে আষ্টে পাশটে বেঁধে রেখেছি? আর কোথায় আমি ওই মুটকিকে বলেছি যে ওকে মার্ডার করবো? আমার কথা তুমি বলেছো কেন? কোথায় আমি বলেছি ওই ইয়ে যাকে মাসি নাম দিয়েছি, মিতালি মাসি, মিতালি মাসি এক হয়েছে এখন, তাহলে তাকে কোথায় বলেছি বেজন মা? এইগুলো কেন রটাচ্ছ? তুমি রটাচ্ছ কেন? ওরা বলছে নাহলে বলুক ভিউজ কামানোর জন্য, তুমি না জেনে শুনে আমার নামে রটাচ্ছ কেন? আমি কোথায় বলেছি? তোমার মতন অভদ্র নই গো আমি, আমি বাজে ভাষা বলি না। যেভাবে পিছনে ওরা লেগেছে তার বিনিময়ে মাঝে মাঝে ইয়ে ধরি বিধি, কিন্তু ওইরকম বাজে ভাষা দিই না। তুমি শেখাচ্ছ ওদেরকে, আবার প্রশ্রয় দিচ্ছ, কেমন মা তুমি? হ্যাঁ নিজে ঠিক হও। ত্রিশুলে পা দিচ্ছ, এটা করে পাই খাবারগুলো মাকে খাওয়াচ্ছে, ভাত ফাত মাছ মাংস কিচ্ছু ছাড়েনি মাকে খাওয়াচ্ছে, কিচ্ছু ছাড়েনি মাকে খাওয়াচ্ছে। আর সেইগুলো তুলে ধরছি বলে আমি খারাপ হয়ে যাচ্ছি। দেখো ওই ভক্তগুলো তো এসে প্রমাণ দিচ্ছে তাদের কি কাজটা হলো, হিতে বিপরীত হচ্ছে তোমার। দেখো মা, মায়ের মন্দিরে গেলে বাবা যে ভালো হবে বা হাসলে না, ভুল কথা, তাহলে ক্ষতিটা কেন হচ্ছে?
আমি তো গেছি, আমাকে মায়ের কাছে গিয়ে আমি বিয়ে ওখানে ইয়ে কৃষ্ণকালী মায়ের মন্দিরে গেছি, আমাকে বড় লোক করে দাও, আমাকে এ করে দাও, সে সে তো আশা কোনো করিনি, ও আশা করবো না ওটা।
না না,
আমরা মার কাছে গেছি, আমরা সুস্থভাবে চলবো, কোনো বিপদ আঘাত যাতে না আসে, মা আমাদের রক্ষা করে, ওনার আশীর্বাদে আমরা বেঁচে বেঁচে থাকবো।
মা যেন আমাদের রক্ষা করে দেয়। চাইতে পারবে না তো ওখানে, ওখানে চাওয়াও যাবে না তো বলেছে,
আশীর্বাদ তো পাবো না, ওনার আশীর্বাদ পাবো তো, আশীর্বাদ আমার
ওখানে চাইতেও তো বলে চাইতে আসবি না, ভালোবাসবি শুধু খালি গয়না টাকা পয়সা মন্দির করার জন্য টাকা পয়সা সব দিয়ে যা। এরা কত টাকা চেয়েছিল বাচ্চাটাকে তোমাদেরকে মন্দির করার জন্য? অনেক টাকা চেয়েছিল, তুমি
আমাকে চেয়েছিল, বলেছে মন্দিরের জন্য কিছু দিও। আমি ঠিক আছে মা, তুমি যখন মন্দির করবে তখন আমি কিছু কিছু সিমেন্ট ফিমেন্ট আমি ব্যবস্থা করে দেবো।
দেবো বলেছে। এটা দামি কাজ করে কথা বলেছে, সে আমি দেবো, কিন্তু মন্দিরটা শুরু করো, তাই তো
পয়সা পয়সা থেকে আমি বলছি মা কিছু আমার যেমন শুরু করো, দশ বস্তা সিমেন্ট কুড়ি বস্তা সিমেন্ট আমি দিয়ে দেবো।
মন্দিরের জন্য দেবে। কিন্তু তুমি যা ভণ্ডামিটা করছো, এটা করছো কেন? তুমি বলছো নাকি চাও না, তাহলে চাইছো তো, আড়ালে আড়ালে তো চাইছো সবাইকে মন্দিরের জন্য। আচ্ছা মন্দির কি তোমার হচ্ছে না? তুমি একুশ টাকা, একুশ কাটা, পঁচিশ কাটা, তিরিশ কাঠা, এক এক বিঘে এত যে জমি কিনেছো, সেগুলো কোথায় যাচ্ছে? সেগুলো যাচ্ছে কোথায়? সেই জমিগুলো, সেগুলোতে ঘরটা করো, মন্দিরটা করো। কেন করছো তুমি এরকম? মায়ের ওই মাঠের মধ্যে মাকে একটা ঘর করেছে বলো, ঘর করেছে? হ্যাঁ, টিন বিস্তার দিয়ে করে রেখে দিয়েছে।
বাঁশে দিয়ে বাঁশ দিয়ে আট চালা মতো করে প্লাস্টিক টাঙিয়ে
হ্যাঁ, সাদা দিকে দিকে যাচ্ছে, একটা মাটি ফাটি কিছু খালি বলছে কেউ ফেলতে দিচ্ছে না, খালি কেউ ফেলতে দিচ্ছে না, কে ফেলতে দিচ্ছে না মাটি তুমি বলো তো, তাদের নামটা দেখি, তাদের নিয়ে আমরা প্রতিবাদ করবো, তাদের নিয়ে লড়বো।
লোকে কাদা ডিঙি ডিঙি যাচ্ছে।
মায়ের নিজের পাড়ার লোকই ইয়ে পছন্দ করে না, মাকে বলছে ভণ্ডামি করছে।
হ্যাঁ, আজ মুসলিম বাবা মারাও তোমাকে ধুয়ে দিচ্ছে, তাদেরকে তুমি বদনাম করছো আজকে দিনে।
ও ইলেকট্রিকে গরম জল গায়ে ছিটিয়েছে।
আজকে লাইভে বসে তাদেরকে বদনাম করছে, মুসলিম বাবা মাগুলোকে অপমান করছে, অসম্মান করছে, কথা বলতেও সেখানে এই মহিলাটা।
ও মা, সবচেয়ে ভালো জিনিস শুনবে, আমরা গেছিলাম ওখানে মায়ের বাড়ি, তখন বাড়িতে পুজো হতো, বা মায়ের ছাদে মন্দির, তখন আমরা এবার গরম জল দিচ্ছে আমাদের গায়ে ছিটিয়ে দিচ্ছে ছাদ থেকে, ফ্ল্যাট থেকে, মানে ফ্ল্যাটের সামনে সব, হ্যাঁ
হ্যাঁ, সেই সময় তুমি পৌঁছেছিলে?
হ্যাঁ, সেই সময় থেকে আমরা যেতাম।
ও
গরম জল ছিটাছিটি।
সব লাইন দিয়ে সব ওই মায়ের বাড়ির লোকের ফ্ল্যাটের সামনে সব শুয়ে আছে, বসে আছে, মায়ের দর্শন করব, ভালো হবে ভালো হবে করে গেছি। দিয়ে গরম জল করে ছাদ ফ্ল্যাট থেকে ফেলছে।
কেন রাত্রেবেলা করে গেছিলে?
রাত্রিবেলা কোথাও ঘর ভাড়া নিয়েছিলাম, হ্যাঁ এবার করে ঘর ভাড়া নিয়েছিলাম, তারপর সকালবেলা লাইন দিচ্ছে, ইয়ে
তাই বুঝতে পারছো কত কিছু বেরোচ্ছে,
গরম জল ছিটিয়ে দিচ্ছে ফ্ল্যাট থেকে।
তাহলে
এবার ওখানকার লোকই, পাড়ার লোকই মারধর করে মাকে না তারা তো তাড়িয়ে দিচ্ছে।
মানে তাকে সহ্য করতে পারছে না। ওরা বুঝতে পেরেছে যে এখানে বেকার এত কষ্ট করে তোমরা বসে আছো কেন, এখানে কোনো কিছু হবে না, ওটা একটা ভণ্ড চিটফান্ডে কাজ করতো, ওরা বুঝিয়ে দিচ্ছে তোমাদেরকে। আর ওরা কেন গরম জল ছিটছে, আমি এই নিয়ে প্রতিবাদ করেছিলাম, কারণ ওইখানে পায়খানা করা, পটি করা, টয়লেট করা, মানুষ বারান্দাতে ঢুকবে, সারা রাত ঘুমোতে পারে না নাকি লোকজন এ থেকে, চেঁচামেচি, কলার খোলা সব কিছু নাকি ওদের করতে হয়, কে সহ্য করবে? তোমাদের ঘরে শুতে দিতে পারেনি, ও তো ইয়ে ছিল, ছাদ ছিল, নিজের ঘর ছিল, শুতে দিতে পারেনি। আমি তো নিজে আঠারো বছর মন্দিরে ঘর ভক্তদের রাখি, তাহলে ও আমার সাথে বলছে আমার চেতনা চেতনা জাগাবে? হ্যাঁ, আমার তুমি চেতনা চেতনা জাগাবে? এরকম পরিশ্রম করে মানুষের হাত মালিশ, হাত দেখে দেওয়া, কপাল দেখে দেওয়া, ওনার পেটের কি আছে না আছে বলে দিলাম, সত্যি না মিথ্যাটা বলুক, বলুক আমি যেগুলো বলেছি ঠিক বলেছি কি না? হ্যাঁ, ওনারা তো আমাকে কিছু বলেনি, ডাক্তার কি বলেছে না বলেছে, তাহলে ভাগ্য গণনা করতে পারি বলেই তো বলছি, ভাগ্য গণনা করতে পারি।
না মা, তুমি যেগুলো বলেছো,
হ্যাঁ, ঠিকই তো, ঠিকই তো।
হ্যাঁ,
মা তুমি যে হাত দেখে বলেছো সেগুলো আমি সব ডাক্তার দেখিয়েছি, ডাক্তার দেখিয়ে বলছে কিডনিতে পাথর আছে এবং আমার যে ওয়াইফের জোড়ায় নাড়ি কাটা, ওখানে থেকে ব্যথা, সব সব বলেছেন, এগুলো সব সত্য।
ওনার শিশু হয়েছে, মেয়েটাকে পুরো শেষ করে দিচ্ছে। বলছে, বলছে এই, এই মা বলছে, মা আমি যখন গেছিলাম তখন আমি কত মোটা সোটা ছিল বললো তো, মোটা সোটা কত নাদুস নুদুস ছিল, তবু বিশ্বাস বলে খালি টানছে যেন, ওই ত্রিশূল ছোঁয়ার পর যেন শুধু টানছে আমাকে। আমি যতবার পেরেছি গেছি, মানে দশ বারেরও বেশি হচ্ছে বলছে, আমার হিসেব নেই, দশ বার হিসেব করে বলছে, বলে দশ বারেরও বেশি গেছে, দশ বারেরও বেশি গেছে বলছো।
বেশি গেছি।
মানে ওই ঘর থেকে ওনারা যাওয়া শুরু করেছে, যেদিন থেকে গরম জল ছড়াছড়ি হয়েছে তাও কিন্তু ওনারা গেছে। ত্রিশূল তারা তুমি এমন খালা জাদু করে রেখে দিয়েছো, মায়ের মন্দিরে গেলে তুমি কি করছো, পুজো তো ডালাই দিচ্ছ না বলছে, পুজোর ডালাই তুমি দিচ্ছ না বলছে।
মায়ের ওখানে লোক আছে না, মাইনে করা লোক আছে, ওই মেয়ের শাশুড়ি না কে আছে, ওই মিষ্টির প্যাকেটগুলো নিচ্ছে, নিয়ে সাইড করে দিচ্ছে, তার থেকে যে একটা দুটো করে মিষ্টি দিচ্ছে, ওই যা করে দিচ্ছে ও প্যাকেটে শুধু মিষ্টি বের করে নিচ্ছে, আর ফুলমালাগুলো নিয়ে মায়ের মুখে ছুঁড়ে ছুঁড়ে দিচ্ছে।
হুম হুম আচ্ছা, সবাইকে দেবে, দিচ্ছে না, ছুঁড়ে ফেলে দিচ্ছে, এরকম করে ফেলে দেয়, এরকম ফেলে দেয়, এরকম করে ফেলে দেয়, জল ত্রিশূল এরকম করে ফেলে দেয়, বড় মা হয়ে গেছে।
হ্যাঁ, যেন মায়ের থেকেও বড় মা হয়ে গেছে, এই নৈহাটি বড় মা আছে তার থেকেও বড় মা।
হ্যাঁ হ্যাঁ, তুমি আমাকে চেতনা চেতনা জাগাবে, আগে নিজের চেতনা চেতনা জাগাও। আমার মন্দিরে যে ভক্তগুলো আসে, ওপেন চ্যালেঞ্জ দিয়ে বলছি, যা যা সমস্যা তুমি পারছো না ভালো করতে, তুমি করতে করছো, আমি করছি ভালো তাদেরকে, আমি ভালো করছি, তুমি পারবে না কি করতে?
ওদের বিশ্বাস ভক্তি দিয়েই ভালো হবে। মাকে ছুতে পারছে, মাকে মালা পরাতে পারছে, ভোলা মশলা জল ঢালতে পারে। দেখো ভিডিওগুলো আমি ছেড়েছি কত। তুমি কি করতে দিচ্ছ? বলছো সবার মা, সবার জন্য মন্দির হবে, এই মন্দির ভক্তরা করে দেবে। এই মন্দির আজকে জলের জন্য কেউ আসতে পারছে না, এই বাদার মধ্যে জলের জন্য ভক্তরা আসতে পারছে না। অর্ধেক ভক্ত ভক্ত ঘুরে যায়, যাদের পায়ে পচা টচা যে ঘুরে গেল, তুমি দেখলে তো।
আমারও মায়ের দেখো পায়ে ঘা আছে, তাও আমি মায়ের কাছে, মা টেনেছে বলে এসেছি অনলাইনে, মা তুমি আমার কাজ করে দিয়েছো, আমি উপকার পেয়েছি বলে মায়ের সরাসরি মাকে দর্শন করতে এসেছি, মায়ের কাছে এসেছি মন্দিরে।
হ্যাঁ বলেই তুমি এসছো, জ্ঞান দিচ্ছ আমাকে। পারবে তুমি আমার সাথে? জানো এটা সিদ্ধি লাভ জানো? আসন শুদ্ধি মন্ত্র জানো? পঞ্চশুদ্ধি মন্ত্র জানো? হ্যাঁ, দীক্ষা নিয়েছো? দীক্ষা নিয়েছো? চেতনা চেতনা তোমার জাগাও, আমার তো জাগেনি। জাগলে তাহলে পাঁচটা আঙুল ভগবান সমান করতো, খাবার দাবার করতো না। তোমার নাকি জেগে গেছে, ভালো করে জাগানোর চেষ্টা করো। মাকে ভদ্রভাবে পুজো করো, নিয়ম মেনে পুজো করো, আর ভক্তদের একটু ভালোবাসা দাও। খালি ভিডিও করে মাইকটা নিয়ে বলে হবে না, আমাকে সবাই ভালোবাসে। ঘাটের মোড়া
ওই ভিডিও করে মা, মা চলে, মা হাঁটে, মা মিরাক্কেল,
না, চলেন তো, জীবন তো চলেন তো, আছেন তো, আছেন তো।
জীবন্ত, চলন্ত, দুরন্ত। হ্যাঁ,
এই কাহিনী। আর মায়ের মুখ শুকনো হয়ে যাচ্ছে, আমরা যেন ব্রাহ্মণের ছেলে গলায় পৈতে আছে,
গুটগুটি মা।
খালি বলবে
হ্যাঁ,
আমরা মাকে যে কিভাবে সেবা করতে সেটা জানে না,
আছে তো আর মিরাক্কেল এরকম।
সেটাই জানে না
মাকে যে সেবা দিতে হয় কিভাবে।
এটা জানি রাত্রিবেলা ত্রিশুল দিয়ে কি করে জাগাতে হয় তান্ত্রিক দিয়ে।
এই মানুষটা। তোমাকে তো মন্দিরের জন্য টাকা দিয়েছিল, আজ থেকে প্রায় এক বছর হয়ে যাবে,
হ্যাঁ, সে আট ন মাস হয়ে যাবে, আট ন মাসের বেশি বেশি হয়ে এক বছর বেশি হয়ে যাবে।
না বেশি হবে। এই যে মানুষটা মন্দিরের জন্য তোমাকে যে এক লক্ষ টাকা দিয়েছিল, তুমি মন্দির করবে বলেই তো দিয়েছিল, তাহলে এর মতন কত মানুষ দিয়েছে?
সবচেয়ে ভুল করেছো তুমি। তুমি যদি বলো মন্দির, আমি যেমন বলেছি মায়ের মন্দির হোক,
হ্যাঁ,
আমার তো মনে আর পাপ নেই, চলো হবে, দিয়ে
আরে তখন তখন তো ব্যাপারটা বুঝতে
আমি
দিয়েছি।
পারিনি।
মায়ের মন্দির করো, আমার মা যেমন ক্ষমতা
হ্যাঁ, মন্দির
আজ কেন
দেবে তেমন
সবার মন তো সমান নয়, সবার মন তো সমান নয়।
কেন ইউটিউব চ্যানেলটা খুললো? ইউটিউব চ্যানেলটা যে শিব শ্যামা মা পাপীদের বিনাশ করো, কেন খুলেছে ইনি? কারণ তোমাকে বিনাশ করার জন্য এনার ইউটিউব চ্যানেলটা এসছে, তোমাকে উনি বিনাশ করবে। কারণ শিব শ্যামা মা তোমাকে বিনাশ করবে। তুমি মাকে নিয়ে ব্যবসা করছো, ওনার তো কোনো কাজ হলো না।
করবে, করবে, অবশ্যই করবে। টাইম টাইম হলেই অবশ্যই করবে। মা বলেই দিয়েছে যে, মা বলেই দিয়েছে ওয়েট কর, ওয়েট কর, আমি সব ব্যবস্থা করে দেবো, ওয়েট কর।
এখানে যা যা সমস্যা এনার ভালো করেছি না, পারবে না তুমি করতে ভালো, তুমি পারবে না ভালো করতে, ক্ষমতা নেই তোমার।
কত গরম শিখ দিয়ে কত ছ্যাঁকা দেয়, সে সময় এলে সব বুঝতে পেরে যাবে।
চলো মাকে পুজো আমাদের এক ঘন্টা আগে, এক ঘন্টা আগে মাকে পুজো দেওয়া হয়েছে।
মায়ের পুজো হয়ে গেছে, দেখে নাও।
মাকে খাওয়ার জন্য পর্দা ঢাকানো ছিল তো, হ্যাঁ
হ্যাঁ, পর্দা দেখা ছিল, আমি
আর
ঢেকেছিলাম তো মাকে।
ঢেকে দিয়েছি।
তারপরে এসে ভিডিও করলাম, বুঝেছো?
মায়ের সেবা দিয়ে মায়ের দরজা বন্ধ করে মাকে খেতে দিয়ে তারপর আমরা
তারপরে আবার আলতা পড়লাম, আলতা পড়ালো বাইরে গিয়ে, তারপরে মাকে এসে বলে চলো ভিডিও করবো মায়ের কাছে গিয়ে। এবার ভোগগুলো তুলবো, সবাইকে দেবো প্রসাদগুলো। তার আগে আবার দেওয়া হয়ে গেছে, বুঝেছো?
যাক, আমি আমার কাছে একটা জোরাত করে বলছি, মায়ের কাছে যা, মা সব সমান, মায়ের কাছে যাও ওই।
তার আগেও দেওয়া হয়েছে।
ভণ্ডামি করে।